ভাই আইয়েন না, আইয়েন না, আমি যদি ইতালি ঢুকতে পারি আপনার যত ক্ষয় খরচ আছে আমি দিম ভাই, আইয়েন না ভাই।
সমুদ্রপথে ইতালি পৌঁছানোর শীর্ষে বাংলাদেশিরা। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দেয়া সর্বশেষ তথ্য বলছে, চলতি বছরের শুরু থেকে অক্টোবরের মাঝামাঝি পর্যন্ত ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালিতে পৌঁছেছেন ১৬,৫২২ জন বাংলাদেশি। সমুদ্রপথে আগত মোট ৫৫,৯৪৮ জন অভিবাসীর মধ্যে এই সংখ্যাই সর্বাধিক। এই তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে মিশর, যেখান থেকে ৭,৬৯০ জন পৌঁছেছেন ইতালিতে। আর তৃতীয় অবস্থানে ইরিত্রিয়া ৬,৮৮৭ জন নিয়ে। এরপরে রয়েছে Pakistan, Sudan, Somalia, Ethiopia, Tunisia, Iran, Syria, Guinea, Algeria, Nigeria, Mali এবং আফগানিস্তান।
Style feature, next level, Walton, side by side fridge.
২০২৪ সালের একই সময়ের তুলনায় এবছর বাংলাদেশিদের আগমন উল্লেখযোগ্যভাবে বেড়েছে। গত বছর এই সময় ইতালিতে পৌঁছেছিলেন প্রায় ৮,০০০-এর কিছু বেশি বাংলাদেশি, যা এবার দ্বিগুণেরও বেশি। পরিসংখ্যান বলছে, আফ্রিকার দেশগুলো থেকে আগমন কিছুটা কমলেও দক্ষিণ এশীয় দেশ, বিশেষ করে বাংলাদেশ থেকে আগমন ক্রমেই বেড়েছে। বিশ্লেষকরা বলছেন, অর্থনৈতিক অনিশ্চয়তা, কর্মসংস্থানের অভাব এবং উন্নত জীবনের স্বপ্নই এই বিপজ্জনক যাত্রার দিকে ঠেলে দিচ্ছে মানুষকে। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।